পজিশন আমরা রেখে
আচ্ছা শুভেন্দু, এই মদন মিত্র বলেছে যাদবপুর ইস্যুতে বল প্রয়োগ করা উচিত।
আরে এই বুমটা নামা নিচে, তুই আমার ক্যামেরা গার্ড করছিস কেন?
আমি ওর কথার উত্তর
বলছি এতে কি তাহলে কি সমস্যার সমাধান
মদখোর মাতালদের কথার উত্তর দিতে নেই, ভদ্রলোকের বাড়ির ছেলে।
রেগে গেলে কিন্তু ভয়ঙ্কর হবে,
আদৌ? মানে রাজ্য জুড়ে এই ধরনের ঘটনা লাগাতার ঘটে চলছে, এটা তো রোখা সম্ভব হচ্ছে না।
দাদা এটা নামিয়ে নাও।
পুলিশ বাজেট নিয়ে কোনো আলোচনা নেই বিধানসভার ভেতরে। পুলিশ
আজকে তো সোমবার ছিল, মুখ্যমন্ত্রী কি আজকে ওই অক্সফোর্ড ইউনিভার্সিটি গেছেন নাকি?
ক্যামেরা পেছাও।
কলকাতাতে আছেন, আসেননি কেন হাউসে? ভাঙা গড়ার খেলা খেলছেন, বিজেপিকে ভয় পান, প্রত্যেক দিন এমএলএদের বের করে দিচ্ছেন হাউস থেকে,
আরে বুমটা নামা নিচে। দাদা ফোনটা একটু নিচে করুন।
কোন দিন হাউসে আসে না। কোশ্চেন অ্যান্সার আজ সোমবার উনার ডেট ছিল, আসেননি।
এদিকে
এদিকে মার্শাল ডাকা হচ্ছে, মার্শাল
গুন্ডামি,
মার্শাল দিয়ে বার করে
বুম নামা বাংলা হান্ট।
গুন্ডামি। অধিকাংশ সিকিউরিটি গুলো বারুইপুরের, সব তৃণমূলের কোটায় ঢুকেছে।
মার্শাল দুজন বিজেপি বিধায়ককে কার্যত ধরে পাকড়াও করে এবং বাইরে বার করছে।
বেরিয়ে যেতে বলেছে, জোর করে বেরিয়ে যেতে বলেছে।
গুন্ডামি, গুন্ডামি। উনিশ তারিখে কালো ব্যাচ লাগিয়ে আমরা বারুইপুর শহরে হাঁটবো।
বাংলা হান্ট নামা নিচে।
একজনের বেশি বিধায়ক বাইরে বরানগরের বাই ইলেকশনে জেতা এমএলএ, তাদেরকে স্পিকার বলে গভর্নর বলেছিলেন অবৈধভাবে তাদেরকে এমএলএ বেতন ভাতা দিচ্ছেন। এর সংবিধান যারা মানে না, তারা বাবা সাহেব আম্বেদকরকে মানে না, তারা কাকে মানবে?
একটা বিষয়, মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে এই দুই জাতিগোষ্ঠীর মধ্যে লড়াইয়ে।
ওদিকে ক্যামেরা নেই, এদিক থেকে প্রশ্ন।
ওই রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে কার্যত একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হচ্ছে।
দাদা মুখটা গার্ড হয়ে যাচ্ছে এই লাঠিটায়।
তাহলে এই সংঘর্ষ রুখতে কি রাষ্ট্রপতি শাসনের প্রয়োজনীয়তা রয়েছে?
যেভাবে মৌলবাদী শক্তিগুলো যে ভাষায় কথা বলছে, যে ভাষায় কথা বলছে রেডিক্যাল গ্রুপ, যে ভাষায় লিফলেট ছড়াচ্ছে, যে ভাষায় এসডিপিআই, সিমি, পিএফআই লোকেরা কথা বলছে, তাতে এই রাজ্যে যে কোনো লোকের, রাষ্ট্রবাদী লোকের তার নিরাপত্তার অভাব বোধ করছে, এইটুকু আমি বলতে পারি।
শুভেন্দু দা গার্ড হচ্ছে লাঠিটা দিয়ে।
তাহলে সেটা সমস্যার সমাধান আসবে।
কাল আপনারা একটা টিম নিয়ে নওদার পাইক পাড়ি ওখানে যান, পাটকাবাড়ি বাজারে যান, একজন কেউ একটা আস্থা বিশ্বাসে আঘাত দিয়েছে, তার বিরুদ্ধে কেস হবে, তাকে গ্রেপ্তার করুন, কিন্তু সব হিন্দু দোকান ভাঙবেন, পোড়াবেন, এ অধিকার কে দিয়েছে? কালকে ভারত একটা ভালো ম্যাচ জিতেছে, we are proud Indian, গোটা দেশ উৎসবে নেমে মেতেছে, গোটা পৃথিবীর ভারতীয়রা আনন্দ করছে, আর আপনি উলুবেড়িয়াতে একটা ক্লাব বাজি ফাটিয়েছে বলে আক্রমণ করে দিলেন। আইসি উলুবেড়িয়া ইনজোর্ড, কেন ইনজোর্ড? ডিজিপি যান দেখতে ওনাকে, প্রেস স্টেটমেন্ট চাই। পুলিশ মন্ত্রী কোথায়?
নিরাপত্তা কারোরই নেই। যে ভাষায় যে ভাষায় ইউটিউবারদের আটাক করা হচ্ছে, বঙ্গ টিভির রোজিনা বন থেকে শফিকুল ভাই, কেউ ছাড় পাচ্ছেন না। খুব অ্যালার্মিং। এ লড়াইটা কোনো কমিউনিটির মধ্যে নয়, একদিকে রাষ্ট্রবাদী, অন্যদিকে রাষ্ট্রবিরোধীদের লড়াই। যারা ভারতকে খণ্ড খণ্ড করতে চায়, যারা ভারতকে বিভক্ত করতে চায়, যারা ভারতকে ভাঙতে চায়, সেই টুকরে টুকরে গ্যাং যারা যাদবপুর ইউনিভার্সিটিতে পোস্টার দেয় কাশ্মীর মেঙ্গে আজাদি, তাদের সঙ্গে ভারতীয়দের লড়াই। চলুন,
আচ্ছা, এই ঘটনার পর মাওবাদী প্রসঙ্গ উঠে আসছে, কিন্তু এই রাজ্যে মাওবাদীদের প্রশ্রয়
আরে এখনো বলছে দাদা, अभी भी बोल रहा है। দাদা এদিকে ক্যামেরা।
আমি বলতে পারবো, আমি জানি
এই এটা বলবে না।
মুখ্যমন্ত্রী বারবার শিল্পের কথা বলছেন, এই যে বেলঘরিয়া টেক্সম্যাকো, সেখানেই বরাত নিয়েই তৃণমূলের গন্ডগোল এবং তার জেরেই
লাঠিটা ফেস গার্ড হয়ে গেছে।
মুখ্যমন্ত্রী ওই ইমেজ বিল্ড আপের জন্য অনেক কথা বলে। মুখ্যমন্ত্রী কি করেন সবাই জানেন, মুখ্যমন্ত্রী কি করেন সবাই জানেন। মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে কত মিথ্যে কথা বলেন সেটা সবাই জানেন। আমরা হারাবো, নিশ্চিন্ত থাকুন, হারাবো। মুকুটমণি অধিকারীকে নিয়ে গিয়ে দাঁড় করিয়েছেন, দু লক্ষ ভোটে হেরেছে। বিশ্বজিৎ দাসকে নিয়ে গিয়ে দাঁড় করিয়েছিলেন, আশি হাজার ভোটে হেরেছে। কৃষ্ণ কল্যাণীকে নিয়ে গিয়ে দাঁড় করিয়েছিলেন, আশি হাজার। সেটিং করে যদি নওশাদ দাঁড়িয়ে পড়ে বা তার প্রার্থী দাঁড়িয়ে পড়ে, তাহলে মেটিয়াবুরুজও আপনার জন্য আনসেফ।
বলছি
প্রশ্নের শেষ নেই।
বলছেন এমএলএ লাইনের টাকা পাচ্ছেন না, এমএলএ।
মুখ্যমন্ত্রী ওকে ইনভাইট করেছিল বিয়ে কমিটিতে, আমরা যাই না তো ছিল, এবং সে ছবি তৃণমূলই ছেড়েছে। এবং নওশাদকে কেন্দ্র করে যে অত্যাচারিত নিপীড়িত কেস খাওয়া শিক্ষিত মুসলিম সমাজ যারা চাকরি পায়নি, দু হাজার উনিশ তাপসী মন্ডল সিপিএমে আমি দিব্যেন্দু অধিকারীকে হলদিয়া থেকে সত্তর হাজার লিড দিয়েছিলাম।
ঘাটার মা
অতএব আমার কাছে সব কিছু লাভ নেই। হলদিয়ার একটা হিন্দু,
দাদা এদিকে ক্যামেরা।
একটা হিন্দু তৃণমূলের সঙ্গে নেই, একটা হিন্দু। নিশ্চিন্ত থাকুন, আগামী বছর এই সব মন্ত্রীকে সব পাঠাচ্ছি।
বলছি আমি উত্তর দিনাজপুর থেকে ইসলামপুরে পোল্ট্রি ফার্মে।
क्या नाम है आपका?
तौसीफ रेजा मेरा नाम है, तौसीफ रेजा मेरा नाम है।
हाँ, अच्छा, आप क्या करता है?
मैं आपसे भी मिला था।
तृणमूल।
नहीं, तृणमूल नहीं, मैं एकदम साधारण मानुष है वहाँ पर इस्लाम उत्तर दिनाजपुर।
सब मुस्लिम लोग तो टी एम सी के रखा है बंगाल में।
वो हमको कोई पार्टी से मतलब नहीं है, मुझे जो अच्छा लगेगा मैं उसको वोट दूंगा।
এই মোবাইলটা নামা,
अच्छा ठीक है,
मैं कार्तिक पाल को, जो उत्तर दिनाजपुर का कार्तिक पाल जो बीजेपी सांसद है, मुझे उसको अच्छा लगा। मैं मुसलमान हूँ, मैं वोट दिया।
ये किस लिए आया इधर राजभवन में?
राजभवन में एक मेरा वो P M P M fund relief fund मैंने ट्रीटमेंट का ये था मेरा। उत्तर दिनाजपुर से हम बार बार कंप्लेंट किए हैं, दस एफ आई आर हुआ है इस्लामपुर पुलिस स्टेशन में, कोई सुनाई नहीं हो रहा है। दस एफ I R हुआ है जी, हाँ, दस एफ I R किए हैं, सत्तर करोड़ रुपया घपलाबाजी किया जी सर
आप नबान्न में जाइए और धरना प्रदर्शन दीजिए। ये रमजान का महीना चल रहा है ना, आप रोजादार है, आप जाइए ममता बनर्जी का पास जाइए और धरना दीजिए। यहाँ आकर कुछ फायदा नहीं होगा। ये गवर्नर को स्वीकार नहीं करता।
जी।
শুভেন্দু বাবু বিশেষ টার্গেট ভবানীপুর, মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গা।
যেখানে দাঁড়াবে সেখানে,
ভবানীপুরে কি আপনি দাঁড়াবেন?
আপনি দাঁড়াবেন ভবানীপুরে?
যেখানে দাঁড়াবে সেখানে।
না, আপনি দাঁড়াবেন।
কলকাতা তো পার্টি ঠিক করবে, এটা কি ব্যক্তিগত নাকি প্রাইভেট প্রপার্টি?
মানে আপনি আপনি কি ইচ্ছে প্রকাশ করছেন? আপনি কি ইচ্ছুক?
আমি কেন বলবো? বিজেপি পার্টি ঠিক করবে।
শুভেন্দু দা,
বিজেপি পার্টি দিল্লিতে বলেছিল আঠারোই জানুয়ারি দু হাজার একুশ, যেদিন মমতা ব্যানার্জি বলেছিল আমি ছোট বোন আমি দাঁড়াবো, বলেছিল তোমাকে দাঁড়াতে হবে, আমি হারিয়ে দিয়েছি।
দাদা এদিকে।
মমতা ব্যানার্জিকে হারাতে হবে, হারানোর কাম।
शुभेंदु दा, तापसी मंडल तापसी मंडल का टी एम सी ज्वाइन करने को लेके हल्दिया में क्या बी जे पी को कोई दिक्कत होगी?
आप हल्दिया जाकर घूम के आइए, बार बार एक ही सवाल कर रहा है, आपका इतना इंटरेस्ट क्यों है?
टी एम सी टी एम सी का कहना है।
नहीं नहीं, वो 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 मैं बी जे पी में हूँ, बाहर एरिया डेवलपमेंट करने के लिए सरकार के साथ जा रहा है, इसे कोई फायदा है? वो मुकुटमणि अधिकारी विश्वजीत दास विश्व कल्याणी, उसका नतीजा क्या है? उन्होंने खुद हारा और उस सीट में बी जे पी ने भारी वोट से जीता। वो एरिया मेरा एरिया है। Sixteen seat will go to in favour of Lotus and Modi ji. Don't get worried.
এই বুম তোলো।
नौ महीने पहले मैं दोनों सीट जिताया। ये aunty and her nephew both are tried but they failed. मेरा भतीजा ने चुनाव जीता मेरा होम टाउन से fifty thousand. Ex justice Abhijit Ganguly eighty thousand vote से चुनाव जीता। वो एरिया मेरा है। ये तापसी बहन ने नाइनटीन में सी पी एम में थी, तब भी मेरा उस क्षेत्र में मेरा भैया दिव्येंदु अधिकारी सेवेंटी थाउजेंड लीड लिया।
কে বলছে রে?
वो एरिया मेरा एरिया है, एक हिंदू जाने वाला नहीं है, सब हिंदू मोदी जी का साथ है, बी जे पी का साथ।
এই প্রণব দা,
बोलने नहीं, वो पर्दा फाश कर दिया ना। ग्यारह ग्यारह लाख रुपया इन्वेस्ट करके स्कॉच अवार्ड लिया ममता। हिरोन ने पर्दा फाश कर दिया, हिरोन ने पूरा पर्दा फाश कर दिया।
आप लोगों की तरफ से
To the M H A regarding the uh, the attacks being continuously done Hindu temples in West Bengal.
কি হচ্ছে?
It's not my duty. Here is central I B, enter here is representative from M H.
আরে তোর ইয়ে তো ক্যামেরা বেরিয়ে গেছে, তুই এনে বেরিয়ে যা।
They will speak.
বসে বেরিয়ে যা, বসে বেরিয়ে যা, তোর ক্যামেরা বেরিয়ে যাবে।
As like that, this uh, state is converted to Bangladesh. In last three, four days, multiple number of Hindu temple ideals, and yesterday in Noida, the Hindu shops set on fire and uh, looted by the goons. In Uluberia, nearest to Calcutta, after the great victory of India, some people, some young boy, those who are patriotic, they organize a joyful event. They attack them. The situation is worse, worse, worse.